বৃষ্টির অভাবে ইলিশের দেখা নেই এক হতাশা নিয়ে বাড়ি ফিরেছে মৎস্যজীবীরা ব্যান পিরিয়ডের প্রায় দু মাস শেষ হওয়ার পর সরকারের নির্দেশ মেনে গত চোদ্দ জুন সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিন হাজার ট্রলার ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি দেয় কিন্তু আকাশে বৃষ্টি না হওয়ার কারণে সমুদ্রে ইলিশ মাছের যোগান মিলছে না তাই প্রথম ফিশিং করার পর মৎস্যজীবীরা একরা হতাশা নিয়ে বাড়ি ফিরছেন সেই সঙ্গে বহুল খরচ হওয়ার কারণে ক্ষতির মুখে পড়েছেন মৎস্যজীবীরা কবে দেখা মিলবে সমুদ্রের সেই রূপালী শস্য তাই নিয়ে চিন্তায় উদ্বিগ্ন সকল মৎস্যজীবীরা খুব খারাপ আর মাছ নেই ঘুরে ঘুরে ডিজেল শেষ হয়ে যাচ্ছে আর সময় তো কিছু নেই প্রথম টিপে ছাড়তে গেলে আমাদের পাঁচ সাত লাখ খরচা তাও খরচা তুলতে পারছি না মালিক মনে বন্ধ করে দিতে হবে আমরা খাবো কী করে এছাড়া তো আমাদের আর কর্ম নেই সরকার কিছু বাচ্চা ভালো ব্যবস্থা করুক আমাদের যেন কর্ম স্থান দিক কী কী মাছ পাচ্ছেন এখন ওই বিভিন্ন ভাবে ভাবি যাবে ভাইরাস ও কম দামে মাছ সব নিয়ে লস কী পাচ্ছেন ভোলা ঢেলা কাটা নারকেল কমপ্লিট এইসব ইলিশে দেখা মিলছে না ইলিশ নেই কেন মিলছে না কারণ এই বৃষ্টি প্রচুর এলে ইলিশ মাছ দেখা যায় এখন বৃষ্টি বৃষ্টি নেই আকাশে আপনার নাম আমার নাম অশোক কুমার দে কি বলবেন আমরা এই সাগরে গেছিলাম সাত আট দিন ধরে ফিশিং করেছি ফিশিং করার পরে কোনো মাছ টাছে নেই এখনও সেরকম হাওয়া বাতায় জল তোবার নেই বলে ইলিশ মাছও আসেনি সে আমরা পাঁচ লাখ টাকা খরচা করি ঠিকই আমরা কমবার সাগর এসেছি মাছ ধরতে এখন আমরা সে পাওয়ার পর মাছ আর পাইনি আমাদের পুরো ঠিকটাই লস জল তোবারের বাইরে খেয়ে আমরা সাধারণ সীমিত করে মাছ নিয়ে গাড়ি ফিরেছি আমি আট ন দিন ভেঙে আসি আট ন দিন এক তারিখে এক তারিখে আজ আজকে ফিরলেন হ্যাঁ বাংলা এক তারিখ লস হয়েছে বলছে তাই তো

প্রথম টিপেই গেলে একটা ভালো মাছ পাওয়া যায় সেই আশা নিয়ে আমাদের প্রায় মাত্র ফিফটি পার্সেন্ট ট্রলার প্রায় আড়াই থেকে তিন হাজার ট্রলার সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল তো গিয়ে দু তিন দিন পরে ট্রলারগুলো সব ফেরে চলে এসেছে তার কারণ হচ্ছে উত্তাল সমুদ্র যদিও কোনো রকম আমাদের নিষেধাজ্ঞা নেই উত্তাল সমুদ্র সেখানে হচ্ছে ফিশিং করতেও পারছে না আর সমুদ্রে কোনো মাছই নেই যার জন্য হচ্ছে তারা তো আর লস করে সমুদ্রে আর টোলার মানে জাল বাইজ করতে পারে না তাদের প্রচুর টাকা খরচ হয় তো ওই জন্য সমস্ত ট্রলারগুলো সব উপকূলে চলে এসছে বলতে গেলে প্রথম টিপে তাদের যা খরচ হয়েছিল সেই খরচে টাকা তুলতে পারেনি প্রচুর টাকা আবার দেনা হয়ে গেছে তো এমনিতেই তো ব বছরের পর বছর দেনাগ্রস্ত তারপরে যদি এরকম মাছ না থাকে এবং আরও যদি দু একটি যদি এরকম চলতে থাকে মাছ না পায় তাহলে কিন্তু এই টোলারগুলো একবার চিরতরে বন্ধ হবে কিছু ট্রলারে মাছ পেয়েছে যেগুলো আমরা ট্রলি বলি সেই ট্রলিগুলো যারা ট্রললেট করে সেখানে কিছু পম্পলেট বা অন্যান্য কিছু মাছ পেয়েছে সেগুলো সে কিছু ট্রলি সেগুলো তারা হচ্ছে খরচটাকে তুলে এনেছে তাদের যে হ্যাবক কিছু হয়েছে তা না কিন্তু ইলিশের দেখা একদম নেই যে দু চারটে ইলিশ উঠছে সেগুলো নগণ্য একটা ট্রলারে যদি দশ পিস পাঁচ পিস পনেরো পিস ইলিশ ওঠে সেটা তো বলতে গেলে ধরতির মধ্যে পড়ে না এই সময় তো তো হওয়া উচিত ছিল কুড়ি মন তিরিশ মন চল্লিশ মন করে মাছ হওয়া উচিত ছিল সেই তুলনায় ইলিশ নেই না সেই না একদম ইলিশ নেই তো এরকম যদি চলতে থাকে কিন্তু দু তিন টিপ যদি চলতে থাকে ট্রলারগুলোই ছেলে ধরে বন্ধ হয়ে যাবে বিজন সম্পাদক কাকজে ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন